বর্ণাঢ্য আয়োজনে আজ রাজধানীতে বিশ্ব মতুয়া পরিষদের কেন্দ্রীয় কমিটির উদ্যোগে মতুয়া মহাসম্মেলন ও প্রয়াত হরপ্রসাদ বাগচীর স্মরণ সভা অনুষ্ঠিত হয়েছে। শাহবাগের রমনা কলিবাড়িতে Harichand মন্দির চত্বরে অনুষ্ঠানের উদ্বোধন করেন সংগঠনের প্রধান উপদেষ্টা রমেশ চন্দ্র ঠাকুর। এই সময় মঙ্গল প্রদীপ প্রজ্বলন করেন সংগঠনের উপদেষ্টা কাঠালিয়ার ভক্তমাতা জ্যোৎস্না ঠাকুরানী। বিশ্ব মতুয়া পরিষদের সভাপতি ডাক্তার সুধাংশু শেখর মালাকারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন সংগঠনের মহাসচিব ডাক্তার রবীন্দ্রনাথ সরকার। অন্যান্যের মধ্যে Harichand মন্দির পরিচালনা পরিষদের সভাপতি অ্যাডভোকেট কালীপদ মৃধা, সংগঠনের কেন্দ্রীয় কমিটির সিনিয়র যুগ্ম মহাসচিব ডাক্তার প্রণবকান্তি সরকার, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের যুগ্ম সচিব দুলাল কৃষ্ণ রায়, মতুয়াচার্য গুরুদাস ঠাকুর, কুমিল্লা সেনানিবাসের area finance controller Palash Bagchi, Matua চিন্তাবিদ প্রদীপ ঢালি, বাংলাদেশ মতুয়া সাহিত্য সমাজের সভাপতি বিষ্ণুপদ বাগচি বক্তব্য রাখেন। অনুষ্ঠানে মতুয়া ধর্মাদর্শ প্রচার ও সংস্কার আন্দোলনে বিশেষ অবদান রাখায় উনিশ জন বিশিষ্ট ব্যক্তিকে মরণোত্তর, আঠারো জনকে মতুয়া রত্ন সম্মাননা এবং চোদ্দ জনকে সম্মাননা স্মারক প্রদান করা হয়।